আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, স্বাগত আজকের আয়কর বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ আমরা বিশ্লেষণ করব জনাব ফাহাদ আল করিম, একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক, 2025-26 কর বছরে আয় ও কর পর্যালোচনা। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে তার আয় বিশ্লেষণ করে করযোগ্য আয় নির্ধারণ করা হয় এবং উচ্চ কর সমন্বয় করে প্রদেয় কর বের করা হয়। আজকের আয় ও করদায় হিসাবটি থাকছে ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন বইয়ের 128 নং পৃষ্ঠায়। মূল বেতন 6 লাখ টাকা, বাড়ী ভাড়া ভাতা 3 লাখ টাকা, চিকিৎসা ভাতা 24,000 টাকা, উৎসব বোনাস 1 লাখ টাকা। স্বীকৃত ভবিষ্যৎ তহবিল আয় বছরে তিনি মাসে 5,000 টাকা চাঁদা দিয়েছেন। তার নিয়োগকর্তা সমপরিমাণ চাঁদা দিয়েছেন। এছাড়াও তিনি প্রাইভেট প্র্যাকটিস করে থাকেন, যেখানে তিনি প্রতিদিন গড়ে 10 জন নতুন রোগী 500 টাকা ফি নেন এবং 30 জন পুরাতন রোগী দেখেন 300 টাকা ফি গ্রহণ করেন। করদাতা কোনোভাবে খাতা পত্র সংগ্রহ করেন না। বিনিয়োগ করেন ডিপিএস এ 72,000 টাকা, শেয়ার ক্রয় করেন 10 লাখ টাকা, সঞ্চয়পত্র ক্রয় করেন 5 লাখ টাকা। তাহলে চলুন আমরা রিটার্নে চলে যাই, কিভাবে আমরা এই তথ্য দিয়ে আমরা রিটার্ন তৈরি করব। আমরা শিডিউল ওয়ানে চলে আসব। শিডিউল ওয়ানে তার যে স্যালারিগুলো পান, এখানে একটা সেই হিসাবটা আসবে। তাহলে বেসিক পান 6 লাখ টাকা, ওনার বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার যে অ্যালাউন্সগুলো পান এখানে 3,24,000 টাকা থাকবে। তারপর হচ্ছে কন্ট্রিবিউট, ওনার এমপ্লয়ি কন্ট্রিবিউট যেটা ভবিষ্যৎ তহবিলে কন্ট্রিবিউট করেন 60,000 টাকা, এটা আসবে। আর হচ্ছে বোনাসটা আসবে। তাহলে স্যালারিতে পায় হচ্ছে 10,84,000 টাকা। এই 10,84,000 টাকা 1/3 বাদ যাবে 5 লাখ টাকা অথবা 1/3, এই যেটার কম সেটা আসবে। এখানে অটোমেটিক কমটাই আসবে, আমরা এখানে একটা সূত্র করে রাখছি। তো তার হচ্ছে বেতন খাতে থাকে 7,22,667 টাকা। এটা আমাদের ইনকাম শিটে চলে যাবে। এই যে বেতন খাতে, এখানে ইনকাম ফ্রম বিজনেস 28 লাখ টাকা কেন দেখাচ্ছে? তাহলে কি উনি কি ব্যবসা করেন? না, উনি চিকিৎসকভাবে যে রুগী দেখেন এই রুগীটা একটা ব্যবসায়িক হিসেবেই পড়ে, মানে এটা ব্যবসায়িক ক্যাটাগরিতেই তাকে দেখাইতে হবে। তাহলে ব্যবসায়িক ক্যাটাগরি দেখাইতে হলে আমরা এখানে রুগীগুলো দেখছি, এই যে দেখেন আমি এখানে পাশে একটা ক্যালকুলেশন করে রাখছি যে নতুন রুগী দেখেন 10 জন রুগী দেখেন, গড়ে ধরলাম 10 জন এবং বছরে 300 দিন 500 টাকা করে আসে 15 লাখ টাকা। পুরাতন রুগী 30 জন গড়ে, আর হচ্ছে 300 দিন ধরলাম, আর হচ্ছে 300 টাকা করে, তাহলে আসবে 27 লাখ টাকা। এই দুটার মোট প্রাপ্তি হচ্ছে 42 লাখ টাকা। তো কনসালটেন্সি, এটাকে একটা কনসালটেটিভ ব্যবসা বলা হয়। টোটাল প্রাপ্তির 1/3 অংশ আমরা বাদ দিই বিভিন্ন খরচের হিসাবে আর কি। তো বিভিন্ন খরচ হিসেবে বাদ দিলাম কত, 1/3 বাদ দিলে 14 লাখ টাকা থাকে 28 লাখ টাকা। এই 28 লাখ টাকাই এটা হচ্ছে নিট প্রফিট। তাহলে আমাদের এখানে চলে আসবে নিট প্রফিটের ঘরে চলে আসবে, যেহেতু একটা বিজনেস ক্যালকুলেশন এখানে রিটার্নে শিডিউল 4-এ তো এখানে চলে আসবে যে। আর এখানে আমরা cash, bank balance, inventory, fixed asset, other asset এগুলো কেন দিলাম না, যেহেতু উনি ওই ধরনের কোনো ব্যবসা না, এটা একটা কনসালটেন্সি, উনি কনসালটেন্সি পেয়ে থাকেন, সেই কনসালটেন্সির কারণে আমরা এখানে জাস্ট এই ব্যবসায় করে এইভাবেই আমরা তার হিসাবটা লিখব। আর এই যে এখানে যে ডান পাশে যেই হিসাবটা দিলাম এটা একটা আলাদা ক্যালকুলেশন শিট করে দিতে হবে কনসালটেন্সি হিসেবে আর কি, ওইটা একটা আলাদাভাবে সুন্দর করে একটা অ্যাকাউন্টস করতে হবে, করে তারপর আমরা এখানে বসাবো। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই পাশে এটা রাখছি দেখানোর জন্য। তো আমরা এখানে পেয়ে গেলাম 28 লাখ টাকা। এই 28 লাখ টাকাই ওনার এই ইনকাম শিটে চলে আসবে 28 লাখ টাকা। তার মানে ওনার তাহলে টোটাল ইনকাম হচ্ছে 35 লাখ টাকা। তাহলে আমরা 35 টাকা দেখি ট্যাক্স ক্যালকুলেশন কত আসে। 35 লাখ টাকার উপরে ট্যাক্স আসে হচ্ছে 6,38,000 টাকা। এখন আমরা দেখব যে 3% অন টোটাল ইনকামের উপরে কত, 15% অফ অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের উপরে কত, আর 10 লাখ টাকাতে আছেই। এখন আমরা চলে যাই তার অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট কত ছিল। অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট সেটা চলে যাবে শিডিউল 5-এ। ডিপিএস হচ্ছে 72,000 টাকা, শেয়ার ক্রয় করেন 10 লাখ টাকা, আর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড যেটা নিয়োগকর্তা এবং তার নিজের দুইটা মিলে হচ্ছে 60 60 1,20,000, আর হচ্ছে 5 লাখ টাকা শেয়ার ক্রয় করেন। এই হচ্ছে টোটাল 16,92,000 টাকা। ওনার রিবিট আসে 2,53,800 টাকা। তাহলে আমরা ট্যাক্স ক্যালকুলেশন চলে যাই, তাহলে 1,05,680 টাকা হচ্ছে তার টোটাল ইনকামের উপরে, আর অ্যাকচুয়াল ইনভেস্টে 2,53,000, তার মানে আমি ছোটোটাই পাবো, ছোটোটা 1,05,680 টাকা। 6,38,000 থেকে এটা বাদ দিলে থাকে 5,32,487 টাকা। তাহলে ওনার তো এখানে মিনিমাম ট্যাক্স বলতে কিছু থাকবে না, যেহেতু অনেক টাকা এখানে তার ট্যাক্স আছে, ওনার কোনো এআইটি কাটা ছিল না, তাহলে ওনার ট্যাক্স দিতে হবে এখন 5,32,487 টাকা। আন্ডার সেকশন 173-তে রিটার্নের সাথে প্রদেয় কর এই 5,32,487 টাকা পেমেন্ট করতে হবে। যদি এই হিসাবটি কোথাও কোনো ভুল ত্রুটি দেখা যায় সাথে সাথে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবেন। KKK Law House চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিয়মিত আয়কর বিষয়ক নতুন ভিডিও পেতে। ধন্যবাদ ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।